বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে উপস্থিত সংগ্রামী মুসলিম জনতা আসসালাম আলাইকুম শুধু ক্ষমতার পালাবদলের জন্য চব্বিশের অভ্যুত্থান হয় নাই ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অংশ নিয়েছিলাম বাংলাদেশে শুধু নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব নয় চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব হয় নাই এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে হলে নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে উচ্চপক্ষে ভোটের অনুপাতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চপক্ষ চাই না এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে এই বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে জেল জুলুম বিমান বুম ফুল আয়না আয়নাধর গণহত্যা মানবতা বিরোধী অপরাধের মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছে এই বাংলাদেশের মুসলমানরা তারা সংখ্যায় বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপরায়ণ করে তাদেরকে সংখ্যালঘুর থেকেও ছোট করে রাখা হয়েছে ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষকে তারা দিতে চায় না। আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে ধর্ম পালনের কারণে কোনো মানুষের প্রতি আর কোনো মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ সকলের শান্তিতে বসবাস করবে জুলাই অভ্যুত্থানে এটাই আমাদের প্রত্যাশা ভাইরা আমার এই বাংলাদেশের মানুষের ওপরে আওয়ামী লীগ এবং তার দোষণা যে হত্যা এবং মানবতা যে অপরাধ সংগঠিত করেছে সে টাকা যদি বিচারের আওতায় না নিয়ে আসা হয় চব্বিশের সৈত্যের সঙ্গে বেইমারি করা হবে অতএব বাংলাদেশের ভবিষ্যতে যাতে আর কোন ফেসিবাদ এবং সৈরাচার জন্ম নিতে না পারে ঠিক এই কারণে আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার ভূমি হবে রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না জুলাই সরদ এবং জুলাই ঘোষণাপত্র নিশ্চয় কোন ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সেখানে লিপিবদ্ধ থাকতে হবে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই ষোলো প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগেল ফ্রেমওয়ার্ক ওয়ার্ড ওয়ার্ডের মধ্য দিয়ে এলএফ করে সেটাকে বাস্তবায়ন করতে হবে ভাইরাবাদ বাংলাদেশের মানুষেরা নতুন একদিনের প্রত্যাশা করে যে নতুন দিনে বাংলাদেশের বিশ্বাস বিরোধী সকল পক্ষ ফেстива দে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষায় একত্রে কাজ করবে এই আহ্বান জানিয়ে জাতীয় শ্রমিক পার্টি সিপিবি তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য পেশ করছি ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম আর সংগ্রামের সাথী